আসসালামু আলাইকুম। আজকে মূলত আমরা অফিসিয়ালি শুরু করতেছি আমাদের হচ্ছে টেসলার ইলেকট্রিক্যাল সার্কিট পার্ট, যেখানে আমরা মূলত কভার করবো হচ্ছে টেসলার যে ডিসি সার্কিট এবং এসি সার্কিট যে টপিকটা আছে এই সার্কিট আমরা কভার করব। আমরা একটু এখান থেকে কালার চেঞ্জ করে নিই। আচ্ছা, তো এর পরবর্তীতে যেটা আমরা প্রথমে যে জিনিসটা শুরু করবো সেটা হচ্ছে circuit theory, series parallel circuit, current and voltage divider, missing delta, mix circuit. আচ্ছা, পরবর্তীতে আমরা ধারাবাহিকভাবে এর পরের চ্যাপ্টারগুলো দেখব। তো এখন যে জিনিসটা আমরা প্রথমে দেখব সেটা হচ্ছে যে ডিসি সার্কিট। ডিসি সার্কিটটা মূলত কি? যে ডিসি সার্কিটটা হচ্ছে যে একটা বৈদ্যুতিক পথ, অর্থাৎ সার্কিট বলতে আমরা এই জিনিসটাই বুঝি যে এটা একটা ক্লোজ পাথ হবে যেখান দিয়ে সহজে ইলেকট্রিসিটি বা কারেন্ট ফ্লো করতে পারবে। এটাই হচ্ছে আমাদের ইলেকট্রিক্যাল সার্কিট। অর্থাৎ আমরা যদি দেখি যে এখানে একটা সোর্স আছে এবং আমরা যে সোর্স থেকে যদি কোনো কারেন্টকে বের হতে দেখি, ওই কারেন্টটা যদি যে কোনো পাথ দিয়ে ঘুরে আবার এই নেগেটিভ প্রান্তে চলে আসতে পারে, তাহলে আমরা এটাকে সার্কিট বলবো। আর ডিসি কেন বলছি? কারণ এখানে যে সোর্সটা ইউজ করা হয়েছে সেই সোর্সটা হচ্ছে আমাদের ডিসি সোর্স। আচ্ছা, আমরা একটু ওয়েটটা একটু কমে নিই, চারে দেওয়া আছে, আমরা 3 করে নিই, 2 করে নিলাম। ওকে, তো এরপরে একটা সার্কিটের মূল উপাদান থাকতে হবে হচ্ছে সোর্স, ফিউজ, কন্ডাক্টর এবং লোড, ঠিক আছে। এবং একটা সার্কিটের আদর্শ উপাদান মোট 5টি বলা হয়। তো এখানে আমরা চাইলে এটার পরে, এই ফিউজের পরে আমরা এখানে একটা সুইচ অ্যাড করতে পারি। ওকে, এর পরবর্তীতে আমাদের জিনিসটা দেওয়া আছে সেটা হচ্ছে যে সিরিজ সার্কিটটা কি। আচ্ছা, তার আগে আমরা দেখি যে ব্রাঞ্চ, নোড, ম্যাশ এবং লুপ বলতে আসলে কি বোঝায়। তো আমরা এসি সার্কিট বা ডিসি সার্কিট যে কোনো জায়গায় একটা সিঙ্গেল এলিমেন্টকে আমরা মূলত একটা ব্রাঞ্চ বুঝবো। কি বুঝবো? একটা সিঙ্গেল এলিমেন্টকে একটা ব্রাঞ্চ বুঝবো এবং এই প্রত্যেকটাকেই আমরা এক একটা ব্রাঞ্চ বলবো। সেটা হতে রেজিস্টার হতে পারে, সেটা রেজিস্টার হতে পারে, সেটা ক্যাপাসিটর হতে পারে, সেটা ইন্ডাক্টর হতে পারে, অথবা সেটা একটা ভোল্টেজ সোর্স হতে পারে, হাওয়েভার যা কিছু ইচ্ছা হতে পারে। তো প্রত্যেকটাকে একটা করে ব্রাঞ্চ বলবো। আর নোড বলবো কখন? যখন এরকম একটা রেজিস্টার এর সাথে আর একটা রেজিস্টার একসাথে কানেক্টেড থাকবে, এরকমভাবে একসাথে কানেক্টেড থাকবে, তখন এই যে একটা ব্রাঞ্চ এবং এই একটা ব্রাঞ্চ, এই একটা ব্রাঞ্চ যখন একটা কমন একটা পয়েন্টের সাথে কানেক্টেড থাকবে তখন সেটাকে আমরা কি বলবো? নোড, ঠিক আছে। এরপর আমরা আসি ম্যাশ। ম্যাশ হচ্ছে এই যে আমাদের এই সার্কিটের ক্ষেত্রে এই যে বদ্ধ এক একটা করে পথ, এই একটা পথকে আমরা বলবো হচ্ছে mesh. Is it okay? For example আমি ধরে নিলাম R1, R2, R3, তাহলে এখানে ম্যাশ হচ্ছে মোট দুইটা। এরপরে যদি আমরা দেখি যে লুপটা কি, তো লুপ হচ্ছে আমাদের এই সেম দুইটা যে ম্যাশ নিছি, এই দুইটা ম্যাশ থেকে আমরা অলরেডি দুইটা লুপ পেয়ে গেছি, মোট দুইটা লুপ পেয়ে গেছি। এবং এটাকে যদি আমি আবার রিড্র করি, যে এটাকে যদি আমি রিড্র করি তাহলে হচ্ছে R1, R2, R3। তাহলে আমরা এবার এই যে এখান থেকে আগে ঘুরে কী করছিলাম, এ পাশে আসছিলাম, এবার আবার এ পাশে আসছিলাম, এবার আমরা এই দুইটা কাভার করেই ফেলছি আগে, 1 এবং 2। এবার আমরা যদি এখান থেকে এই পুরো একটা পাথ দিয়ে ঘুরে আবার যদি এখানে আসি, একটা ক্লোজ পাথ কমপ্লিট করি, তাহলে সেটাকে বলবে একটা নোড, ঠিক আছে, সরি সেটাকে বলবে হচ্ছে একটা লুপ। তো আমরা এখানে দেখতে পাচ্ছি সেম সার্কিটের জন্য লুপ হয়েছে আমার এখানে তিনটা, আর এখানে হচ্ছে ম্যাশ হচ্ছে দুইটা। তো আমরা এটা বলতে পারি যে লুপ সংখ্যা সবসময় ম্যাশের সংখ্যার থেকে বেশি থাকে, তার মানে ম্যাশ হচ্ছে স্পেসিফিক। ম্যাশ কি? SPE, mash হচ্ছে স্পেসিফিক। ওকে, আচ্ছা, এরপর আমরা যদি পরের যে টপিক সেটা হচ্ছে কি series circuit. আমরা যদি সিরিজ সার্কিটটা দেখি সেটা হলে দেখব যে আমরা এক কাজ করি, এটাকে আমরা ইরেজ করে দিই, এটা আমরা ইরেজ করে দিই। আচ্ছা, ইরেজ না করে আমরা এক কাজ করি, এখানে আর একটা স্লাইড নিয়ে নিই আমরা, ঠিক আছে। আমরা এখানে মূলত আলোচনা করলাম, এবার এখানে মূলত আমরা স্লাইড নিলাম যেখানে আমরা আলোচনা করব series circuit. series circuit হচ্ছে এরকম একটা আমাদের এরকম আমাদের একটা সোর্স থাকবে এবং এই সোর্স দিয়ে যে কারেন্টটা আমাদের বের হবে আই, সেটা যদি সেম পাথ দিয়ে ফলো করে, সেম পাথ দিয়ে ফলো করে, তাহলে সেটা আমরা বলবো
বুঝবা।
series circuit. ওকে, সিরিজ সার্কিটের কিছু বৈশিষ্ট্য আছে, সেটা হচ্ছে আমাদের এই শাখায় যে কারেন্ট যাবে, এই কারেন্ট যেগুলো যাবে সেই কারেন্টগুলো সবসময় সমান হবে। অর্থাৎ আমরা এখান থেকে বলতে পারবো যে I is equal to I1 is equal to I2 is equal to I3, এবং এই সিরিজ সার্কিটের যে মোট রেজিস্ট্যান্স হবে সেটা হবে হচ্ছে RT is equal to R1 plus R2 plus R3।
ঠিক আছে।
Okay, এটা হচ্ছে আমাদের সিরিজ সার্কিটের বেসিক কম্পোনেন্ট। এরপরে যে জিনিসটা না পড়লে আমরা সবগুলো সার্কিটেই কনফিউশনে পড়ে যাব, সেটা হচ্ছে আমাদের প্যারালাল সার্কিট।
অর্থাৎ প্যারালাল সার্কিটটা কী হবে? প্যারালাল সার্কিটটা হবে এরকম যদি একটা কারেন্ট সোর্স থাকে, এর পরবর্তীতে যখন আমরা হচ্ছে এটার বিস্তারিত ডিসকাস করব পরবর্তী ক্লাসে, তখন আসলে এই যে কারেন্টগুলো কীভাবে বের করতে হয়, রেজিস্ট্যান্সগুলো কীভাবে বের করতে হয়, এগুলো আমরা দেখব। আর প্যারালাল সার্কিটের ক্ষেত্রে আমাদের মূলত যেটা হবে সেটা হচ্ছে এই যে রেজিস্ট্যান্সগুলো থাকবে সবগুলো প্যারালালে থাকবে, এটা R1, এটা R2, এটা কারেন্ট হচ্ছে আই।
আর আছে।
এরপরে আরও অনেক কিছু থাকতে পারে, এরপরে আরও অনেক কিছু থাকতে পারে, কিন্তু আমরা এটাকে সহজে এখন বোঝার জন্য আমরা জাস্ট দুইটা ব্রাঞ্চ নিলাম। আচ্ছা, আমরা তো ব্রাঞ্চ তো বুঝছি কি না, ব্রাঞ্চ আমরা একটু আগে আলোচনা করছি যে প্রত্যেকটা এলিমেন্ট এক একটা করে ব্রাঞ্চ হয়, ঠিক আছে, প্রত্যেকটা এলিমেন্ট এক একটা করে ব্রাঞ্চ হয়। তো এখানে যে মোট কারেন্ট I আসবে, বা আমরা একে চাইলে এটাকে আইএস বলতে পারি, এই কারেন্টটা এদিকে ভাগ হয়ে যাবে। তো ভাগ যে পয়েন্ট থেকে কারেন্টটা ভাগ হয়েছে, কোথায় ভাগ হয়েছে, দুইটা ব্রাঞ্চে ভাগ হয়েছে। এই দুইটা ব্রাঞ্চ যদি আবার একত্রে একটা পয়েন্টে যুক্ত হয় তাহলে সেটাকে আমরা বলতেছি প্যারালাল। ওকে, তো সিরিজ হচ্ছে সবগুলো একসাথে কানেক্ট থাকবে, প্যারালাল হচ্ছে কারেন্টটা যেখানে ভাগ হবে, যে ব্রাঞ্চে ভাগ হবে, এই একটা ব্রাঞ্চ এই একটা ব্রাঞ্চে ভাগ হয়েছে, এই দুইটা ব্রাঞ্চ আবার একত্রে একটা পয়েন্টে যুক্ত থাকবে, সেটাকে আমরা বলতেছি প্যারালাল সার্কিট। আর প্যারালাল সার্কিটের ক্ষেত্রে আমাদের মোট current IS is equal to I1 plus I2, এবং আমাদের যে কারেন্টগুলো যে RT, এটাকে আমরা লিখতে পারি 1 by R is equal to 1 by R1 plus 1 by R2। আমরা যদি এটাকে ক্যালকুলেশন করি তাহলে সেটা আসবে হচ্ছে RT is equal to R1 R2 R1
এগুলো দিয়ে তোমরা কি লজিক দিয়ে টাকা মারতে
plus R2। লসাগু যদি করি তাহলে আমি এটা পাবো। এবার আমরা যদি এক কাজ করি, এটাকে উল্টাই দিই, তাহলে পাবো হচ্ছে RT is equal to
আগে পাবা না,
R1 R2 divided by R1 plus R2।
এটার নাম দিলাম এ, এটা সিঙ্গুলার
তো এটা হচ্ছে আমাদের জেনারেল ইকুয়েশন। কিন্তু আমরা এই জিনিসগুলোকে সহজে বোঝানোর জন্য, আমরা ক্যালকুলেটরে ওঠানোর জন্য এবং সহজে লেখার জন্য আমরা RT এভাবে লিখতে পারি R1 parallel R2, অর্থাৎ এই সাইনটাকে দ্বারা আমরা বুঝতে পারবো যে এটা প্যারালাল করা হয়েছে। আর যখন আমরা ক্যালকুলেটর উঠাবো তখন আমরা মূলত এই ফরম্যাটে উঠাবো, for calculator practice, for calculator practice,
এটা হলো বি, এটা কি সি, এটা কি
for calculator practice. ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। আজকে আমাদের একদম ফান্ডামেন্টাল ক্লাসে series parallel circuit, branch, node, mesh related আলোচনা এই পর্যন্তই। আশা করছি আমরা পরবর্তী ক্লাসগুলোতে আমাদের নেক্সট যে টপিকসগুলো থাকবে ওই টপিকসগুলো নিয়ে আমরা আলোচনা করব। আমাদের নেক্সট টপিকস হবে ওহমের সূত্র থেকে শুরু হবে, পরবর্তীতে আমরা টপিকসগুলো কন্টিনিউ করব।
কি
ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য।
আশা করছি পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।
Where
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।